আসসালামু আলাইকুম। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য অনার্স প্রথম বর্ষ পাশ্চাত্যের রাষ্ট্রচিন্তা সাজেশন দুই হাজার পঁচিশ, তোমাদের বিষয় কোড দুই এক এক নয় শূন্য তিন। পাশ্চাত্যের রাষ্ট্রচিন্তা সাজেশন দুই হাজার পঁচিশ। তোমরা অবশ্যই এই সাজেশনটা পড়ার আগে বিষয় কোডটা মিলাইয়ে পড়বা, ঠিক আছে? তো আমি সর্বপ্রথম তোমাদেরকে সংক্ষিপ্ত আকারে কিছু প্রশ্ন দেব, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো ইনশাল্লাহ এখান থেকে কমন পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? তো অবশ্যই মাস্ট বি তোমরা এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করে যাবা। তো আমি এক নম্বর এখানে দিয়েছি পাশ্চাত্যের রাষ্ট্রচিন্তার সূত্রপাত কোথায়, উত্তর এখানে আমি দিয়েছি। এরপর গ্রিক রাষ্ট্রচিন্তার প্রধান বৈশিষ্ট্য কী, আমি এখানে উত্তর দিয়েছি। সৎ গুণেই জ্ঞান উক্তিটি কার, ঠিক আছে? এই ধরনের বিষয়গুলো তোমরা একেবারে সহজেই পড়ে যাওয়া, ঠিক আছে? তো এগুলো প্র্যাকটিস করবা, এগুলোর প্রত্যেকটির মান এক করে তোমাদের থাকবে। তো এই কোশ্চেনগুলো তোমরা অবশ্যই পড়ে যাবা। তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ারে এবারে প্রথম পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য একটা সুখবর হচ্ছে, তোমরা যখন সেকেন্ড ইয়ারে উঠবা, সেকেন্ড ইয়ারেও সেম তোমাদের এই চ্যানেল থেকে তোমাদের প্রত্যেকটি বিভাগে সাজেশন দিব ইনশাআল্লাহ। তো ইংলিশের ওপর সবচেয়ে বিশেষ করে ইংলিশের ওপর তোমাদেরকে বেশি এই চ্যানেল থেকে তোমরা সাপোর্ট পাবা ইনশাআল্লাহ। তো আজকে আমি তোমাদেরকে সাজেশনটা দিচ্ছি, ইনশাআল্লাহ এই সাজেশন থেকে তোমরা কমন পাবা। তোমরা এগুলো নোট করে রাখো, ঠিক আছে? তোমরা এগুলো নোট করে রাখো। আমি তোমাদেরকে সিরিয়াল বাই সিরিয়াল এখানে দিচ্ছি। কোন দার্শনিক প্লেটোর দর্শন দ্বারা প্রভাবিত হয়েছিল, মধ্যযুগে অরাজনৈতিক উক্তিটি কার, সেন্ট আগস্টিন কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, মধ্যযুগের এরিস্টটল বলা হয় কাকে, ঠিক আছে? The Republic গ্রন্থটির লেখককে, the Prince গ্রন্থটির লেখককে, ঠিক আছে? আমি তোমাদেরকে সিরিয়াল বাই এখানে দিয়েছি, সংক্ষিপ্তগুলোর উত্তর সহকারে এখানে রয়েছে। তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা তোমরা হ্যান্ডনোট হ্যান্ডনোটে সংগ্রহ করতে পারো, ঠিক আছে? এরপরে আমি তোমাদেরকে সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখাবো। তো এখানে তোমাদেরকে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো ওখানে দিয়েছি। দেখো, খ বিভাগ থেকে সংক্ষিপ্ত প্রশ্ন বলি। রাষ্ট্রচিন্তা কি, সক্রেটিস ও সফিস্টের মধ্যে পার্থক্য লেখো, প্লেটোর আদর্শ রাষ্ট্র সম্বন্ধে কি জানো তা লেখো, প্লেটোর রিপাবলিক শিক্ষার ওপর লিখিত ও যাবৎকালে সর্বোত্তম গ্রন্থি গ্রন্থ বক্তব্যটি পরীক্ষা করো, ঠিক আছে? প্লেটোর শিক্ষা ব্যবস্থা আধুনিক কালে কতটুকু গ্রহণযোগ্য তা আলোচনা করো। এ ধরনের কিছু থাকবে তোমাদের। তো আবার যে কোনো এই কোশ্চেনগুলো মডিফাই করে দিতে পারে, কিন্তু এর মধ্যে তোমাদের এক্সামে পরীক্ষায় থাকবে ইনশাআল্লাহ। তো ছয় নম্বর দিয়েছি প্লেটোর সাম্যবাদ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো।
এরপরে সাত নম্বর আছে প্লেটোর সাম্যবাদ ও আধুনিক সাম্যবাদের পার্থক্য কী, অথবা প্লেটোর সাম্যবাদ ও আধুনিক সাম্যবাদের মধ্যে পার্থক্য নির্ণয় করো। এরপর রয়েছে দেখো এরিস্টটল কীভাবে সর্বোত্তম রাষ্ট্র বাস্তবধর্মী সর্বোত্তম রাষ্ট্রের মধ্যে পার্থক্য নির্ণয় করেন। এরপরে দেওয়া আছে এখানে এরিস্টটলের মতে পলিটি কেন সর্বোৎকৃষ্ট রাষ্ট্র, ঠিক আছে। তো আমি এইভাবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়েছি, ঠিক আছে। বিশটি দিয়েছি এখানে, বিশটি কোশ্চেনেই তোমরা প্র্যাকটিস করবা, ঠিক আছে। একটু করে পড়বা, ঠিক আছে। অথবা উত্তরগুলো তোমরা মোবাইলে ছবি তুলে পড়তে পারো, যে কোনো সময় তোমরা বাইরে যাও, যে কোনো সময় বসে থাকলা, তোমরা একটু একটু করে দেখলেও এগুলো তোমাদের হয়ে যাবে, যেহেতু একেবারে নিকটে তোমাদের এক্সাম, ঠিক আছে। তো এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবো। আমি সেভাবে তোমাদেরকে সাজেশনগুলো দিচ্ছি যে কিভাবে তোমরা সময়টাকে এখন কাজে লাগাবা। তো গ বিভাগ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। গ বিভাগ থেকে আমি তোমাদেরকে এখানে কোশ্চেন দিয়েছি। দেখো প্রাচীন গ্রিসের রাষ্ট্রচিন্তায় বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, প্লেটোর সাম্যবাদ তন্ত্রটি আলোচনা করো, প্লেটোর ন্যায্যতন্ত্রটি ব্যাখ্যা করো, অথবা প্লেটোর ন্যায্যতন্ত্র পর্যালোচনা করো, ঠিক আছে, অথবা ন্যায্য বিচার তন্ত্রটি ব্যাখ্যা করো। এই মডিফাই করে তোমাদের যে কোনো একটি কোশ্চেন দিতে পারে। তো এরিস্টটলের বিপ্লব সম্পর্কে আলোচনা করো, অথবা এরিস্টটলের বিপ্লব তন্ত্র আলোচনা করো, আধুনিককালে কততম কতদূর কার্যকরী, অথবা এরিস্টটলের বিপ্লবতন্ত্র আলোচনা করো, রাষ্ট্রের উৎপত্তি, প্রকৃতি ও উদ্দেশ্যের সম্পর্কে এরিস্টটলের ধারণা আলোচনা করো, রোমান রাষ্ট্রচিন্তায়।